এবার যেখানে ভোট দেব না ভাই এবার যেখানে ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট ভোট দিলে ভাই হবে ভোট হলো ভাই দেশের তরে ভোট দিলে ভাই হবে আন দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে বাঁচাতে দিন সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই দেব না ভাই তোর মাথাতে কাঁঠাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয় চলবি কতকাল তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভরতে বোনা ভাই এবার যেখানে সেখানে ভরতে বোনা ভাই ভোট দেবো ভাই সেই খে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে ভোট দেব না ভাই এবার যেখানে ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লা রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট ভোট দিলে ভাই হবে ভোট হলো ভাই দেশের তরে ভোট দিলে ভাই হবে হবেতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কত কাল এবার এবার তোদের যাতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভরতে বোনা ভাই এবার যেখানে সেখানে ভরতে বোনা ভাই ভোট দেবো ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই